সোমবার সকাল বিহারের খাগাড়িয়ার কাত্যায়নী মন্দিরে ছিল বিশেষ পুজো। মন্দিরের কয়েক কিলোমিটারের মধ্যে ধামারাঘাট স্টেশন। দূর দূরান্ত থেকে ট্রেনে চেপে পুজো দিতে আসছিলেন পুণ্যার্থীরা। রেল সূত্রে খবর, ধামরাঘাট স্টেশনের দুদিকের প্ল্যাটফর্মে নামছিলেন যাত্রীরা। প্রচণ্ড ভিড়ের জন্য অনেকেই উল্টো দিক দিয়ে থার্ড লাইনে নেমে পড়েন। সেই সময় শহর থেকে থার্ড লাইন দিয়ে ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার গতিতে যাচ্ছিল পাটনাগামী রাজ্যরানী এক্সপ্রেস। ফলে লাইন থেকে সরে যাওয়ার সুযোগ পাননি পুণ্যার্থীরা। গতি বেশি থাকায় train থামাতেও পারেননি এক্সপ্রেসের চালকও। কাটা পড়েন বেশ কয়েকজন, অনেকেই গুরুতর আহত হন। এরপরই এলাকা অগ্নিগর্ভ হয়ে ওঠে। ধামারাঘাট স্টেশনে কার্যত তাণ্ডব চালায় উত্তেজিত জনতা। পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা না থাকায় পালিয়ে যান রেলকর্মীরা। ট্রেনের চালককে অপহরণের চেষ্টা করা হয়। আগুন লাগিয়ে দেওয়া হয় রাজ্যরানী এক্সপ্রেসে। দমকল পৌঁছানোর আগেই গার্ডের কামরা ছাড়া বাকি train ভস্মীভূত হয়ে যায়।
দেশের অর্থনীতির আকাশে ফের কালো মেঘ, ফের টাকার রেকর্ড পতন। শুক্রবারই ডলারের তুলনায় টাকার দাম কমে একসময় বাষট্টিতে পৌঁছেছিল। সোমবার সপ্তাহের শুরুর দিনে টাকার আরও অধঃপতন, একসময় তেষট্টি টাকারও নিচে নেমে যায় টাকার দাম। টাকার রেকর্ড পতনের জেরে শেয়ার বাজার এদিন ফের নিম্নমুখী। বিকেলের দিকে বম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেন্সেক্স দুশো নব্বই পয়েন্ট পড়ে যায়। প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন উনিশশো একানব্বই সালের মতো অর্থনৈতিক সংকট হবে না, কিন্তু সেই আশ্বাস দেওয়াইয়ে বাজার চাঙ্গা হয়নি। অর্থনীতিবিদদের একটা বড় অংশের আশঙ্কা, এভাবে টাকার পতন হতে থাকলে পুজো ও বিয়ের মরশুমে চাপ পড়বে সরাসরি সাধারণ মানুষের পকেটে। তাদের ব্যাখ্যা, চলতি খাতে বাণিজ্যিক ঘাটতি চড়া হওয়ার কারণেই ডলারের সাপেক্ষে টাকার দাম প্রায় প্রতিদিনই পড়ছে। টাকার দর যত কমছে তত বাড়ছে তেল, গ্যাস, যন্ত্রাংশ, বৈদ্যুতিন পণ্য ইত্যাদি আমদানির খরচ। এসবের দাম বাড়লে মূল্যবৃদ্ধি ফের মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা। ফের বাগুইআটিতে দুষ্কৃতী তাণ্ডব। ঘটনাস্থলে গিয়ে বাসিন্দাদের বিক্ষোভের মুখে স্থানীয় তৃণমূল কাউন্সিলর। বাগুইআটির বিদ্যাসাগর পল্লীর এই আবাসন রবিবার রাতে এখানে লুটপাট চালায় একদল সশস্ত্র দুষ্কৃতী। পরিবার নিয়ে আবাসনের ছাদেই থাকেন নিরাপত্তারক্ষী। তার দাবি, রোজকার মতোই এদিন ভোরেও পাম্প চালানোর জন্য আবাসনের নিচে আসেন তিনি। দেখেন গেটের সামনে দুই অপরিচিত ব্যক্তি ঘোরাফেরা করছে। কিছু বোঝার আগেই এক দুষ্কৃতী তার মাথায় বন্দুক ঠেকিয়ে জানতে চায় আবাসনের কোন ফ্ল্যাট খালি আছে। নিরাপত্তারক্ষীর দাবি, তিনি ভয়ে বলে দেন আবাসনের দুতলায় একটি ফ্ল্যাট ফাঁকা রয়েছে। ফ্ল্যাটটিতে ডেকোরেশনের কাজ চলায় আপাতত আত্মীয়ের বাড়িতে রয়েছেন বাসিন্দারা। নিরাপত্তারক্ষীর দাবি, বন্দুকের ভয়ে তিনিই দুই দুষ্কৃতীকে ফ্ল্যাটে নিয়ে যান, কিন্তু গিয়ে দেখেন সেখানে আগে থেকেই দুই দুষ্কৃতী রয়েছে। নিরাপত্তারক্ষীর অভিযোগ, তার হাত পা বেঁধে মাথায় বন্দুক ধরে এক দুষ্কৃতী। আলমারি ভেঙে লুটপাট চালায় অপর তিনজন।
পাহাড় জুড়ে আশঙ্কার মেঘ, তারই মাঝে ঝলমলে হাসি কাঞ্চনজঙ্ঘার। কৌশল বদলে ফের পাহাড়ে অচলাবস্থা তৈরি করতে চাইছে মোর্চা। সোমবার ঘরের ভেতর জনতা, মঙ্গলবার থেকে চার দিনের জন্য রাস্তার ওপর জনতা। প্রায় পর্যটক শূন্য শৈল শহর। আশঙ্কাকে সঙ্গী করে হাতে গোনা যে কজন পর্যটক গিয়েছেন তারাও ফেরার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। অনেকেরই আক্ষেপ কাঞ্চনজঙ্ঘার দেখা মেলেনি। তাই পর্যটকদের গোমরা মুখে হাসি ফেরাতে এবার আসরে কাঞ্চনজঙ্ঘা নিজেই। সোমবার সকাল থেকে প্রাণ ভরে হাসল কাঞ্চনজঙ্ঘা। আন্দোলন মুখর পাহাড়ে সূর্য উঁকি দিতেই কাঞ্চনজঙ্ঘার দাপট। আঠাশ হাজার দুশো ন ফুটের কুলীন এই শৃঙ্গের রূপে অবশ্য এমনিতেই মুগ্ধ পাহাড় প্রেমীরা। শীতে কাঁপতে কাঁপতে রোদ ঝলমলে কাঞ্চনজঙ্ঘা দর্শন বাঙালি কুলের স্বপ্নের ভ্রমণের আবশ্যিক অঙ্গ। গোলমালের পাহাড়ে এহেন কাঞ্চনজঙ্ঘাকেই মিস করতে হচ্ছে পর্যটকদের। আন্দোলন।